আমরা কিন্তু এখন আছি হচ্ছে সমাজকর্ম বিভাগের সামনে, কিন্তু সমাজকর্ম বিভাগের সামনে এত পরিমাণ ভিড়, আসলে সেটার ভিতরে ঢোকাটা পসিবল হবে কিনা আমি জানি না। আর এই পাশে তারা প্রচুর পিঠা সুন্দর মতো সাজিয়ে রেখেছে। অনেক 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 পিঠা আইটেম দেখতে পাচ্ছি আমরা এখানে। কেমন আছেন আপু?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। টোটাল কত ধরনের পিঠার আইটেম রয়েছে এখানে?
ভাইয়া, এবার আমাদের 180-র মতো পিঠার আইটেম রয়েছে। হ্যাঁ, আমরা হচ্ছে এক সাইডে হচ্ছে আমাদের দেশীয় খাবারগুলো প্রেজেন্ট করেছি, আরেক সাইডে আমাদের মিষ্টি যে পিঠাগুলো আমরা পিঠা প্রেজেন্ট করেছি।
আচ্ছা, আপনারা কি এখন পিঠা সেল শুরু করেছেন?
জি ভাইয়া, সেল করেছি।
সবচেয়ে বেশি সেলিং আইটেম কোনটা?
আমাদের হচ্ছে পাটিসাপটা অলমোস্ট শেষ প্রায়, সবাই খুব পছন্দ করছে। তারপর হচ্ছে যেখানে শেষ আরো অনেকগুলো আমরা হচ্ছে আইটেম এখান থেকে সরিয়ে ফেলেছি, যেগুলো হচ্ছে সেল হয়ে গিয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, কেমন লাগছে বিষয়টা, কেমন এনজয় করছে?
অবশ্যই খুবই ভালো লাগছে ভাইয়া। আমরা হচ্ছে প্রতিবারের মতো আমাদের সমাজকর্মে সবসময় প্রচুর ভিড় থাকে, সমাজকর্ম প্রতিবারই হচ্ছে ফার্স্ট হয়। গত 4 বছর আমরা ফার্স্ট হয়েছি এরকম পিঠা সেল করে। আর আমাদের আইটেমগুলো খুব ইউনিক হয়। হ্যাঁ, আপনি দেখতে পারেন ভাইয়া, খুবই ইউনিক ইউনিক আইটেম আছে। সমাজকর্মের সবগুলো মেয়েরা বানিয়েছে, সমাজকর্মের মেয়েরা। এখানে রংধনু পিঠা আছে, এই যে কুমড়ো ফুলের আছে, অপরাজিতা পিঠা আছে, তারপরে আঙ্গুর ফল পিঠা আছে, পাটি পিঠা আছে, পান পিঠা আছে, কেক আছে, যেটা হচ্ছে মেয়েরা বানিয়েছে সমাজকর্মের। আর সাথে হচ্ছে বিভিন্ন রকম ভর্তা আছে।
কোনটা?
ওর কাছে একটু দে, ওর রিভিউটা নে।
আচ্ছা, একটু একটু ওনার কাছে।
আচ্ছা, এটা ভাইয়া, ভাইয়া,
ভাই, আপনার কি কোনো পেজ রয়েছে?
জি, আমার পেজ রয়েছে, Piyas Ahmed and Piyas cooking house.
বলে দেন পেজের নাম। ওকে, তো যারা যারা একদম 100% অর্গানিক বা বাসায় হোমমেড কেকগুলো নিতে চান তারা কিন্তু ভাইয়ার থেকে অর্ডার করতে পারেন। আর যারা বিক্রমপুর ভয়েসের নাম বলবে তাদের জন্য কিন্তু 5% ডিসকাউন্ট করবে, ঠিক আছে?
জি জি অবশ্যই, জি অবশ্যই।
ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।